আমি না এই ভিডিওটা শ্যুট করেছিলাম কালী পুজোর রাত্রে, মানে ভূত চতুর্দশীর দিনে। তখন সবে মাত্র সন্ধ্যা হয়েছে, সবাই অলক্ষী বের করছিল।
আর
আমি গিয়েছিলাম পুকুর থেকে কাদা তুলতে।
আমার
আমার না এই ভিডিওটা ওই সময় ছাড়া উচিত ছিল, কিন্তু কিছু করার নেই, যেই ফোন আমি শ্যুট করেছিলাম ওই ফোনটাই আমার কাছে ছিল। যাই হোক, যে টপিকে আমি ভিডিওটা করছি সেটা তোমাদের সাথে ক্লিয়ার করি।
ছিল না।
আমি এখন একটা পুতুল বানাচ্ছি যেটা কালা জাদু বা বশীকরণ করতে কিন্তু লাগে। তো আমি একটা পাবলিক রিয়াকশন ভিডিও করেছি যে কালী পুজোর রাত্রে যদি এরকম কেউ দেখে রাস্তার মাঝখানে, মানে তিন রাস্তার মাঝখানে, তাহলে তাদের রিয়াকশনটা কিরকম হবে।
এখানে তো
কালী পুজো তো অনেকদিন আগেই হয়ে গেছে, কিন্তু রিয়াকশন ভিডিওটা আমার কাছে এখনো রেডি করা আছে, তো আমি ভাবছি আজকে আপলোড করবো।
তোমরা
যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারো। আর আমি এই ভিডিওটা রেডি করেছি, তোমরা দেখতে পাচ্ছ কাদার প্রথমে একটা পুতুল বানিয়ে নিয়েছি, তারপরে সেই কাদার পুতুলের উপরে সাদা কাপড় জড়িয়েছি।
তার
And আমার কাছে কাজল আর নেল পলিশ ছিল পুরানো, অনেকদিন নষ্ট হয়ে গেছে, সেই দিয়ে আমি পুতুলটাকে এঁকেছি।
সেই
অ্যান্ড রেড কালারের নেল পলিশ দিয়ে রক্তও বানিয়েছি। আর আমি না কাঁচা লঙ্কা যে বোটা হয় না, সেটাকে ফেভিকুইক দিয়ে আটকে দিয়েছি, দূর থেকে মনে হয় পেরেক ফোটানো আছে।
আছি যাতে দেখ
দেখো, আসল পেরেক থাকলে গাড়ি টাড়ি গেলে লিক হয়ে যেতে পারে, তাই এই প্ল্যান করেছি।
তাই কেমন।
কেমন হয়েছে কমেন্টে জানিও।